কুচিপুড়ি ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের একটি ধ্রুপদী নৃত্যশৈলী, যা এর দ্রুত ছন্দবদ্ধ পদচালনা, সুন্দর অঙ্গভঙ্গি ও সূক্ষ্ম মুখাভিনয়ের জন্য পরিচিত। এটি মূলত নাটকীয় পরিবেশনা, যা ভক্তি ও পৌরাণিক কাহিনী নির্ভর এবং ওপেন ডাবল অ্যাঙ্গেল ব্র্যাকেট তরঙ্গম, পিতলের থালার উপর নৃত্য, এর মতো স্বতন্ত্র বৈশিষ্ট্য ধারণ করে এবং এটি ভারতের আটটি ধ্রুপদী নৃত্যের অন্যতম। উৎপত্তি ও ইতিহাস। 1. নামকরণ। অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার কুচিপুড়ি গ্রাম থেকে এই নৃত্যের নামকরণ করা হয়েছে, যেখানে এটি প্রথম পরিবেশিত হয়েছিল। 2. ঐতিহ্য। এটি মূলত ভাগবত মেলা নামে পরিচিত ছিল এবং 17তম শতাব্দীতে সিদ্ধেন্দ্র যোগী দ্বারা এটি সুসংহত রূপ পায়। এবং 3. শৈলী। এটি নৃত্য, নৃত্য, অভিনয়, নৃত্য ও নাটকের, নাট্য, সমন্বয়ে গঠিত, যা হিন্দু ধর্মগ্রন্থ ও পুরাণ থেকে গল্প বলে। বৈশিষ্ট্য। 1. সঙ্গীত। এটি কর্ণাটিক শাস্ত্রীয় সঙ্গীত ও তেলেগু ভাষার গানে পরিবেশিত হয়, যেখানে মৃদঙ্গ, বাঁশি, বেহালা ও তানপুরা ব্যবহার করা হয়। 2. তরঙ্গম। নৃত্যশিল্পীর পিতলের থালার কিনারে দাঁড়িয়ে জটিল ছন্দ ও জলপূর্ণ পাত্র মাথায় নিয়ে নাচের বিশেষ অংশ, যা এর অন্যতম আকর্ষণ। 3. অভিনয়। এতে দ্রুত চোখের পলক, বলিষ্ঠ হাতের ইশারা এবং পৌরাণিক চরিত্র, বিশেষত কৃষ্ণের সখী সত্যভামার পোর্ট্রেল দেখা যায়। এবং 4. রূপ। এটি ঐতিহ্যগতভাবে দলবদ্ধ নৃত্যনাট্য হলেও বর্তমানে একক পরিবেশনা হিসেবেও জনপ্রিয়। মূল উপাদান। 1. নৃত্য, নৃত্য, বিশুদ্ধ, ছন্দবদ্ধ ও আলংকারিক নৃত্য। 2. নৃত্য, ন্যারেটিভ, অভিব্যক্তিপূর্ণ নৃত্য, যা গল্পের বিবরণ দেয়। এবং 3. নাট্য, নাট্য, অভিনয় ও নাটকীয়তা, যা হিন্দু মহাকাব্যের কাহিনী ফুটিয়ে তোলে। কুচিপুড়ি কেবল একটি নৃত্য নয়, বরং এটি ভক্তি, ছন্দ ও কৌশলের এক অসাধারণ মেলবন্ধন, যা বিশ্বজুড়ে সমাদৃত।
কথাকলি হল ভারতের কেরালা রাজ্যের একটি বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যনাট্য, যা গল্পের অভিনয় নামেও পরিচিত, যেখানে জটিল মুখের অভিব্যক্তি, মুদ্রা, আড়ম্বরপূর্ণ পোশাক, রঙিন মেকআপ এবং শারীরিক ভাষার মাধ্যমে রামায়ণ ও মহাভারতের মতো মহাকাব্য থেকে পৌরাণিক কাহিনী পরিবেশন করা হয়, যেখানে অভিনেতা অভিনেত্রীরা শব্দ ছাড়াই কেবল অঙ্গভঙ্গি ও অভিব্যক্তির মাধ্যমে ভাব প্রকাশ করেন। মূল বৈশিষ্ট্য। ১. উৎপত্তি ও ভাষা। কেরালা থেকে উদ্ভূত, এটি মূলত সংস্কৃতায়িত মালায়ালম ভাষায় পরিবেশিত হয়। ২. গল্প। প্রধানত হিন্দু পুরাণ, রামায়ণ ও মহাভারতের কাহিনী নিয়ে তৈরি। ৩. অভিনয়। এতে কথা বলা হয় না, কণ্ঠশিল্পী ও বাদক থাকে, কিন্তু অভিনেতা অভিনেত্রীরা শুধুমাত্র হাতের মুদ্রা, মুদ্রাস, চোখের নড়াচড়া ও মুখের অভিব্যক্তি, রাজেস দিয়ে গল্প বলেন। ৪. রূপসজ্জা ও পোশাক। অত্যন্ত বিস্তারিত ও রঙিন মেকআপ, যা অভিনেতাদের মুখোশের মতো দেখায়, এবং বিশাল আকারের পাগড়ি ও পোশাকের প্রধান আকর্ষণ। ৫. শৈলী। এতে প্রাচীন কেরালার মার্শাল আর্ট, কালারিপায়াত্তু এবং অন্যান্য ঐতিহ্যবাহী নাচের উপাদান মিশ্রিত আছে। এবং ৬. চরিত্র। সবুজ মুখ ভালো চরিত্র, দেবতা, রাজা, হলুদ মুখ সাধারণ মানুষ এবং কালো বা লাল মুখ রাক্ষসদের বোঝায়। কেন কথাকলি এত বিখ্যাত? ১. এটি শুধু নাচ নয়, এটি নাচ, সঙ্গীত, নাটক এবং মাইমের এক অসাধারণ মিশ্রণ। ২. অভিনেতাদের বছরের পর বছর ধরে প্রশিক্ষণ নিতে হয়, বিশেষ করে চোখের ব্যায়াম এবং মুদ্রার জন্য। এবং ৩. এর শক্তিশালী সঙ্গীত ও বাদ্যযন্ত্র, চেন্ডা, মাদ্দালম, এক জাদুকরী পরিবেশ সৃষ্টি করে। মোহিনীঅট্টম কেরালার একটি শাস্ত্রীয় নৃত্যশৈলী যা মোহিনী, জাদুকরী নারী এবং অট্টম, নৃত্যভঙ্গি শব্দ দুটি থেকে এসেছে। এটি লাস্যময়ী ও কমনীয় অঙ্গভঙ্গি, নারীরূপী বিষ্ণুর পৌরাণিক কাহিনী এবং প্রকৃতি ও লোকগাথার উপস্থাপনার জন্য পরিচিত, যেখানে নৃত্য, বিশুদ্ধ নৃত্য, নৃত্য, অভিব্যক্তিপূর্ণ নৃত্য ও নাট্য, নাটকীয় পরিবেশনা, এই তিনটি মূল উপাদানের সমন্বয় ঘটে, যা ঐতিহ্যবাহী কেরালা পোশাক ও সাদা ফুলের থেকে বড় এর থেকে বড় জুই দ্বারা সজ্জিত হয়। মূল বৈশিষ্ট্য। ১. উৎপত্তি। কেরালার টেম্পলের মেয়েদের নৃত্য এবং ট্রাভাঙ্কোর রাজাদের দরবারে প্রচলিত নৃত্য থেকে এর উদ্ভব। ২. নামকরণ। মোহিনী, মোহিনী নারী ও অট্টম নৃত্য থেকে এসেছে, যা ভগবান বিষ্ণুর মোহিনী রূপের সাথে সম্পর্কিত।
3. শৈলী, কয়াইসিকি বৃত্তি, লাস্যময়ী শৈলী এবং একাহারিয়া অভিনয়, একক পরিবেশনা পদ্ধতির ওপর নির্ভরশীল। 4. উপাদান। নৃত্য, বিশুদ্ধ, বিমূর্ত নৃত্য যা শরীরী গঠন ও ছন্দের ওপর জোর দেয়। নৃত্য, আবেগ ও অর্থ প্রকাশ করে, যেমন পদম, বর্ণম, যেখানে মুখভঙ্গি ও হাতের মুদ্রা, মুদ্রাস ব্যবহৃত হয়। নাট্য, নাটকের উপাদান, যেখানে গল্প বলা হয়, বর্তমানে অনেক প্রযোজনায় অন্তর্ভুক্ত। 1. পোশাক ও সাজসজ্জা। কেরালার ঐতিহ্যবাহী কাসাভু শাড়ি, বেনিতে জুঁই ফুল দিয়ে সাজানো, যা শুভ্রতা ও ভক্তির প্রতীক। 2. গুরুত্ব। এটি ভারতবর্ষের আটটি শাস্ত্রীয় নৃত্যের একটি এবং সুরের সঙ্গে গাওয়া হয়। ভারতনাট্যম ভারতের একটি প্রাচীন শাস্ত্রীয় নৃত্যশৈলী, যা তামিলনাড়ু থেকে উদ্ভূত এবং এর বৈশিষ্ট্য হল ভাব, আবেগ, রাগ, সুর ও তালের ছন্দ, নিখুঁত সমন্বয়, তীক্ষ্ণ পদক্ষেপ এবং মূর্তির মতো ভঙ্গি। এটি মূলত হিন্দু মন্দিরে দেবদাসীদের দ্বারা পরিবেশিত হতো এবং এটি ভারতীয় ধ্রুপদী নৃত্যের অন্যতম প্রধান ধারা, যা তার শৈল্পিক সৌন্দর্য ও জটিল কৌশলের জন্য বিশ্বজুড়ে পরিচিত। উৎপত্তি ও ইতিহাস। নামকরণ ভা ভাব, রা রাগ এবং তা তাল থেকে এসেছে বলে মনে করা হয়, যা নৃত্যশৈলীর মূল ভিত্তি, অথবা ভরত মুনি, যিনি নাট্যশাস্ত্র রচনা করেন, থেকে এসেছে বলে বিশ্বাস করা হয়। প্রাচীন ঐতিহ্য। এর শিকড় প্রাচীন নাট্যশাস্ত্র এ পাওয়া যায় এবং এটি মূলত মন্দিরভিত্তিক ধর্মীয় নৃত্য ছিল, যা পরে মঞ্চে পরিবেশিত হতে শুরু করে। বৈশিষ্ট্য। 1. শারীরিক ভাষা। এতে পায়ের জটিল ছন্দ, ধীর ও গভীর বসা ভঙ্গি, আরাইমেন্ডি এবং হাত, ঘাড় ও কাঁধের সূক্ষ্ম ব্যবহার করা হয়। 2. মুদ্রা ও ভাব। হাতের 11টি মুদ্রা, প্রতীকী অঙ্গভঙ্গি এবং মুখের অভিব্যক্তির মাধ্যমে গল্প বলা হয়, যা অভিনয় নামে পরিচিত। 3. গঠন। একটি পূর্ণাঙ্গ পরিবেশনায় অ্যালারিপ্পু, জাতিস্বরম, শব্দম, বর্ণম ইত্যাদি নির্দিষ্ট ক্রম অনুসরণ করা হয়। এবং 4. সঙ্গীত। এটি দক্ষিণ ভারতীয় ক্যারোনাটিক সঙ্গীতের সাথে পরিবেশিত হয় এবং গানে ব্যবহৃত সাহিত্য নৃত্যের মাধ্যমে ব্যাখ্যা করা হয়। গুরুত্ব। ভারতনাট্যম এখন বিশ্বব্যাপী পুরুষ ও মহিলা নৃত্যশিল্পীদের দ্বারা পরিবেশিত হয় এবং এটি ধর্মীয় ও অসাম্প্রদায়িক উভয় থিমে ব্যবহৃত হয়।